আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 3.2 পৃষ্ঠা 53 নবম দশম শ্রেণীর 2-এর ঘ আলোচনা করব। 2-এর ঘ খেয়াল করি আমরা, x plus y into x square minus x y plus y square plus y plus z into y square minus y z plus z square plus z plus x into z square minus z x plus x cube. এখন a plus b into a square minus a b plus b square, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউর সূত্র, প্লাস এখানে এর জায়গায় এক্স, বির জায়গায় ওয়াই, আবার এখানেও কিন্তু একই রকম y plus z into y square minus y z plus z square, অর্থাৎ এর জায়গা ওয়াই, বির জায়গা জেড। আবার এখানেও plus z plus x into z square z square minus z x plus x cube, ভুল হলো নাকি তোরা, সরি, এখানে এক্স স্কোয়ার হবে। তো এখানে এর জায়গা জেড আর বির জায়গা এক্স, তার মানে আমরা লিখতে পারি যে এর সূত্র x cube y cube plus এর সূত্র y cube z cube plus এখানে জেড কিউব এক্স কিউব। লক্ষণীয়, এখানে এস প্রথমটা এস জায়গা এক্স, বির জায়গা ওয়াই, দ্বিতীয়টা এস জায়গা ওয়াই, বির জায়গা জেড, তৃতীয়টা এস জায়গা জেড, বির জায়গা এক্স। তো আমরা এখানে ব্র্যাকেট দিচ্ছি কারণ এই জন্য যে অনেক সময় এখানে মাইনাস থাকতে পারে, তখন মাইনাস থাকে চিহ্ন পরিবর্তনের ব্যাপার স্যাপার থাকে, তোর কাটাকাটি হয়ে যায়। তো এখন আমরা ব্র্যাকেট উঠাই দেবো, plus y cube plus প্লাসে plus z cube plus z cube plus x cube. তো এক্স কিউব একটা একটা two x cube, y cube একটা দুইটা two y cube plus z cube একটা দুইটা টু জেড কিউব। তো ওকে এখানে উত্তর লিখলে হয়। আবার যদি তোমরা মনে করো যে না এভাবে লাগবে না, সবটির মধ্যে দুই আছে, আমরা দুই কমন নিতে পারি। দুই কমন দিলে যেটা কমন হয় সেটা পরে আর বসে না। তাহলে x cube plus y cube plus z cube, এ হচ্ছে অ্যান্সার।
তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। সে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে আমাদের পাশেই থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আমাদের নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।